দেখ আমাদের হিরো আসছে।
খুব সাবধানে কাজটা সারতে হবে।
বাগানটা সাফ করে নি।
কাজটা এখান থেকেই শুরু করি, কেউ দেখছে না তো? কেউ দেখার আগে দ্রুত কাজটা সেরে ফেলে।
জহরের আগে দ্রুত বাড়ি যেতে হবে। হ্যাঁ, কি?
হ্যাঁ, কার তো দেখা যায় না, দেখার আগে কাজটা সেরে ফেলে।
আরে আরমান কাকালয়, উনি এখন বাগানে কি করে?
এমন ভাবে কাজটা করতে হবে যেন কাক পক্ষেও যেন টের না পায়।
আস্তে আস্তে গিয়ে দেখি তো কি করে।
এইটা দিয়েই শুরু করে। আ আ কি রে, তুই আমার হাত চেপে ধরলি?
কাকা দাঁড়ান। কাকা, আমি তোমার এই কাজ করতে দেবো না।
কি রে, কি কাজ?
এই যে লাউর ভেতরে বীজ দিচ্ছ কাকা, খাবারে বীজ তো অনেক পাপ।
দূর, কে বলেছে আমি চল্লিশ টাকার মাল একশো টাকা বিক্রি করতে পারবো?
কাকা, তুমি এই বাগানের মালিক, আমি কর্মচারী। কাকা, আমি চাইনি তুমি হারাম পথে ইনকাম করো।
কোনটা হালাল কোনটা হারাম তোর কাছ থেকে আমাকে শিখতে হবে।
নিশ্চয় আরমানের সাথে আসমানের ঝগড়া হচ্ছে।
সেটাই তো মনে হচ্ছে।
ঝ- ঝগড়াটা হয়েছে কি বিষয় নিয়ে? চল তো দেখে আসি।
মস্ত বড় অপরাধ কিন্তু কাকা, আল্লাহ তোমাকে ক্ষমা করবে।